হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি প্রত্যেক SLST এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য, ফ্রেশার এবং ইনসার্ভিসদের জন্য দশ নাম্বার টিচিং এক্সপিরিয়েন্স সম্পর্কে যে আপনাদের সকলের মধ্যে যে কনফিউশনগুলো তৈরি হচ্ছে এবং প্রত্যেকে যে কনফিউশনগুলো তৈরি করছে, সেই কনফিউশন দূর করার জন্য আজকের এই ভিডিওটি করা হয়েছে। এই ভিডিওটি দেখলে আপনাদের সেই কনফিউশনগুলি দূর হবে। এখানে দেখুন, প্রথমে নাইন টেনের ক্ষেত্রে কারা পাবে দেখুন। নাইন টেনের ক্ষেত্রে সরকার উল্লেখ করে দিয়েছে গ্যাজেটে পিরিয়ড টিচিং এক্সপিরিয়েন্সে যে at the secondary level in a government or government aided or government sponsored school calculated on the basis of two marks for each year of service in a substantive post as permanent on uh, or on contractual basis। অর্থাৎ এখানে Substantive Post বলতে বলছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত সেকেন্ডারি স্কুল, অর্থাৎ নাইন টেনের স্কুল যেগুলো টিচার যারা রয়েছিল শুধু তারাই এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবে। কারণটা এখানে আপার প্রাইমারি লেভেলে দেখুন, তাহলে আপনারা পার্থক্যটা এবং কারণটা স্পষ্ট বুঝতে পারবেন যে আপার প্রাইমারি পিরিয়ড টিচিং লেভেলে সরকার নির্দিষ্ট করে দিচ্ছে যে at the upper primary level in a government or government aided or government sponsored school calculated on the basis of one mark for each year of service in a substantive post। যেমন আপার প্রাইমারি টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে সরকার নির্দিষ্ট করে দিয়েছে যে শুধুমাত্র আপার প্রাইমারি লেভেলের যারা টিচার রয়েছে তারাই এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবে। ঠিক সেরকমভাবে নাইন টেনের ক্ষেত্রেও সরকার গ্যাজেটে নির্দিষ্ট করে উল্লেখ করে দিয়েছে যে শুধুমাত্র সেকেন্ডারি লেভেলে যারা টিচার রয়েছে in a government or government aided or government sponsor, এখানে গভর্নমেন্ট বলতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এমন নয় যে কেন্দ্র সরকারের কোনো কেন্দ্রীয় বিদ্যালয় কেভি বা নবোদয় বিদ্যালয় বা পার্শ্ববর্তী কোনো সরকারের পার্শ্ববর্তী রাজ্যের কোনো সরকারি স্কুলের টিচার এই নাম্বারটার জন্য অ্যাপ্লিকেশন করবে আর সে পেয়ে যাবে, সেটা কিন্তু গ্যাজেট অনুযায়ী নয় বা আইন অনুযায়ী নয়। তাকে নির্দিষ্ট অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই টিচার হতে হবে, তাহলে সে এই নাম্বারটা পাবে, আদারওয়াইজ পাবে না। আর এর বাইরে যদি কেউ পায় তাহলে জানতে হবে সেটা আইন বিরুদ্ধ, গ্যাজেট বিরুদ্ধ এবং গ্যাজেট বিরুদ্ধ, তার তখন তার এগেনস্টে তখন আইনত ব্যবস্থা আমাদের চাকরি প্রার্থীদের নিতে হবে। আচ্ছা, দুই নম্বর, এখানে দেখুন অনেকে ভাবছেন যে কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয় বা যারা পার্ট টাইম প্যারা টিচার কন ইসে আপনার ডেপুটেটেড টিচার ছিলেন বা প্যারা টিচার রয়েছে তারাও হয়তো এই নাম্বারটা পাবে, কিন্তু এটা কনফিউশন তৈরি করা হচ্ছে মার্কেটে আপনাদের মধ্যে, এ তারা কিন্তু এই নাম্বারটা পাবে না। কারণ এখানে Substantive Post বলে সরকার নির্দিষ্ট করে গ্যাজেটে উল্লেখ করে দিয়েছে। এই Substantive Post হতে হবে, অর্থাৎ সেই পোস্টের টিচার হতে হবে, অর্থাৎ নাইন টেনের বা গ্র্যাজুয়েশন লেভেলের নাইন টেনের টিচাররাই শুধু ওই নাইন টেন লেভেলের টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবে। কোনো প্যারা টিচার বা কোনো কন্ট্রাকচুয়াল টিচার বা কোনো ডেপুটেটেড টিচার তারা কিন্তু এই নাম্বারটা পাবে না। আচ্ছা, দু নম্বর, এবার ইন সার্ভিসদের জন্য একটা ভয়ের জিনিস যেটা গ্যাজেটে উল্লেখ রয়েছে সেটা এখানে দেখুন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সরকার কিন্তু বা গ্যাজেটে কিন্তু একটা জিনিস উল্লেখ রয়েছে, at the secondary level in a government or government aided or government sponsor. আমরা সাধারণত জানি যে ইলেভেন টুয়েলভটা হচ্ছে হায়ার সেকেন্ডারি লেভেল। এখানে একটা জিনিস ভুল আছে, সেটা হচ্ছে যে ইলেভেন টুয়েলভটা আমরা জানি যে হায়ার সেকেন্ডারি লেভেল এবং সেটা পরিচালনা হয় West Bengal Council of Higher Secondary Education. কিন্তু ইলেভেন টুয়েলভের টিচারের ক্ষেত্রেও সরকার কি গ্যাজেটে বলে দিয়েছে যে সেকেন্ডারি লেভেলের টিচার হতে হবে, অর্থাৎ নাইন টেন লেভেলের টিচার হতে হবে। তাহলে গ্যাজেট অনুযায়ী কোনো ইলেভেন টুয়েলভের টিচার বা হায়ার সেকেন্ডারি পিজি লেভেলের টিচার কিন্তু তারা টিচিং এক্সপিরিয়েন্স পাবে না, কারণ এখানে অ্যাট the secondary level বলেছে। আর সেকেন্ডারি লেভেল বলতে আমরা বুঝি বা সবাই যেটা জানে যে সেকেন্ডারি লেভেল মানে নাইন টেন লেভেলের টিচার। তো তো এই জায়গাটা একটা কনফিউশন আছে। আচ্ছা, এরপরে আপনারা চাকরি প্রার্থী হিসেবে তাহলে আপনাদের আমাদের কি করা উচিত? আমাদের উচিত যে নির্দিষ্ট টিচার ছাড়া, সেই পোস্টের টিচার ছাড়া অন্য কেউ যাতে সেই নাম্বারটা না পায়। প্যারা টিচার, কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় বা পার্শ্ববর্তী রাজ্যের কোনো টিচার, তার জন্য আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং কোনো কিছু হলে তার জন্য আইনের সাহায্য আমাদের নিতে হবে। এই হচ্ছে আমার আজকের এই ভিডিওর বক্তব্য এবং আপনারা এই কনফিউশনগুলো দূর করুন কোনো হ্যাঁ ধন্যবাদ।